ত্রিকোণোমিতিক অনুপাত। আজকে আমাদের বিষয় হচ্ছে কি ত্রিকোণোমিতিক অনুপাত। ত্রিকোণোমিতিক অনুপাত মানেটা কি? কোন একটা ত্রিভুজের যে তিনটা কোণ থাকে সেই তিনটা কোণের পরিমাপ হচ্ছে ত্রিকোণমিতি, এবং তাদের যে অনুপাতগুলো সেগুলো হচ্ছে ত্রিকোণোমিতিক অনুপাত। তো অর্থাৎ কোনো একটা অনুপাতের কোনো একটা কোণের সাপেক্ষে কোনো একটা ত্রিভুজের বাহুগুলোর যে অনুপাত, কোনো একটা কোণের সাপেক্ষে কোনো একটা ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোনো একটা সূক্ষ্ম কোণের সাপেক্ষে বাহুগুলোর যে অনুপাত সেটা হচ্ছে ত্রিকোণোমিতিক অনুপাত। এখন আমরা এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই ত্রিভুজের বি কোণটা হচ্ছে একটা সমকোণ, এবং ত্রিভুজের আরো দুটা কোণ আছে, একটা হচ্ছে এ কোণ আর একটা হচ্ছে সি কোণ। এখন এই ত্রিভুজের মধ্যে লম্ব কোণটা, একটা সমকোণী ত্রিভুজের কোনটিকে আমরা লম্ব এবং কোনটিকে ভূমি ধরবো সেটা নির্ভর করবে ওই ত্রিভুজের যে কোণ নিয়ে আমি কাজ করবো সেই কোণের উপর। যেমন আমি যদি সি কোণটা নিয়ে যদি কাজ করি, সি কোণটা নিয়ে যদি কাজ করি সেক্ষেত্রে আমার লম্ব হবে এবি। আবার যদি আমি এই কোণটা নিয়ে কাজ করি আমার লম্ব হবে বিসি। তাহলে এবি যদি লম্ব হয় বিসি ভূমি, আবার যদি বিসি লম্ব হয় এবি হচ্ছে ভূমি। অর্থাৎ সবসময় কিন্তু ত্রিভুজের এবিটা মানে এই যে উলম্ব যে রেখাটা সেটা সবসময় লম্ব হবে না, সেটা নির্ভর করবে আমার ভূমি কোণের উপর। আমরা যে কোণ নিয়ে কাজ করব সেই কোণের যে বিপরীত পাশে, ওই সূক্ষ্মকোণের বিপরীত পাশের বাহুটা হচ্ছে কি লম্ব, আর ওই সূক্ষ্মকোণ সংলগ্ন বাকি যেটা থাকবে সেটা হচ্ছে ভূমি। আর অতিভুজ কি? কোনো একটা সমকোণী ত্রিভুজের এই যে সমকোণের যে বিপরীত পাশের যে বাহুটা, বিপরীত পাশের যে বাহুটা সেটা হচ্ছে অতিভুজ। তাহলে আমার এই ত্রিভুজের জন্য আমার অতিভুজ হচ্ছে এসি। আর আমি যদি সি কোণ নিয়ে কাজ করি, আমি এটাকে এই কোণটাকে আমি ধরে নিলাম থিটা। তাহলে আমরা এই থিটা কোণ নিয়ে কাজ করলে আমার এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি। আর যদি আমি এই কোণ নিয়ে কাজ করতাম সেক্ষেত্রে আমার বিসি হবে কি লম্ব হবে এবং এবি হচ্ছে ভূমি। ট্যান সি, ট্যান সি মানে হচ্ছে সি কোণের সাপেক্ষে। ট্যান মানে কি? ট্যান মানে বোঝায় যে কোনো একটা সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমির অনুপাত। ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে কোনো একটা ত্রিভুজের কোনো একটা নির্দিষ্ট কোণের সাপেক্ষে লম্ব এবং ভূমির অনুপাত। তাহলে ট্যান সি মানে কি? ট্যান সি মানে হচ্ছে এই যে সি কোণের সাপেক্ষে এই ত্রিভুজের লম্ব এবং ভূমির অনুপাত। এই ত্রিভুজের তাহলে লম্ব কি? এবি, লম্ব হচ্ছে এবি, আর ভূমি হচ্ছে বিসি। তার মানে ট্যানের ইয়েটা কি হবে? লম্ব বাই ভূমি। ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি। তারপর আসেন সাইন। সাইন কিসের অনুপাত? সাইন হচ্ছে কোনো একটা ত্রিভুজের লম্ব এবং অতিভুজের অনুপাত। সাইন হচ্ছে কোনো একটা ত্রিভুজের লম্ব এবং অতিভুজের অনুপাত। তাহলে সি কোণের সাপেক্ষে লম্ব কি? এবি, আর অতিভুজ হচ্ছে এসি।
এবার আসেন কস। কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি এবং কস হচ্ছে কোন একটা ত্রিভুজের কোন একটা কোণের সাপেক্ষে কি করবে, ওই ত্রিভুজের ভূমি এবং অতিভুজকে, ভূমি এবং অতিভুজের অনুপাত। তাহলে ভূমি, তাহলে কসের কি হবে? ভূমি বাই অতিভুজ। ভূমি কি ত্রিভুজের? বিসি, এবং অতিভুজ হচ্ছে এসি। কট সি কি? কট সি হচ্ছে কোন একটা ত্রিভুজের কট সি হচ্ছে আমার যে ট্যানের যে মানগুলো আসবে, ট্যানের যে অনুপাত তার বিপরীত হচ্ছে কট। তাহলে ট্যান যদিও লম্ব বাই ভূমি, তাহলে কট হচ্ছে ভূমি বাই লম্ব, কট হচ্ছে ভূমি বাই লম্ব। কসেক হচ্ছে কি? কসেকের যে অনুপাতগুলো সেগুলো কি হবে? কসেক হচ্ছে সাইনের বিপরীত। সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ, কসেক হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। স্যাক হচ্ছে কসের বিপরীত। স্যাক যদি হয় কস হচ্ছে কত? ভূমি বাই অতিভুজ, তাহলে স্যাক হচ্ছে অতিভুজ বাই ভূমি, এসি বাই বিসি। মনে রাখবেন tan, sine, cos, cot, cosec, sec এই সবগুলোর পরে কোনো একটা সূক্ষ্মকোণকে কোনো একটা সূক্ষ্মকোণ লিখতে হবে, এবং এগুলো দ্বারা সবসময় আপনার এই যে সূক্ষ্মকোণগুলাকেই বোঝায়। আবার এখানে ত্রিভুজের সূক্ষ্মকোণ থাকবে, এই সূক্ষ্মকোণগুলাকেই বোঝাবে। এবং এই ট্যান মনে রাখবেন সবসময়, ট্যান হচ্ছে কি করে, কোনো একটা সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমির অনুপাত। সাইন হচ্ছে ভূমি এবং আপনার লম্ব এবং অতিভুজের অনুপাত। কস হচ্ছে ভূমি এবং অতিভুজের অনুপাত। আর কট, কসেক এবং স্যাক হচ্ছে তাদের বিপরীতগুলা। ট্যানের বিপরীত কট, সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত স্যাক।